আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম টপ এইট কালেকশন থেকে, আমি মোহাম্মদ জুয়েল। আজকে ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু খুব চমৎকার একটা কালেকশন নিয়ে চলে আসছি। সেই প্রোডাক্টটার নাম হচ্ছে সাদাবাহার। সাদাবাহার কিন্তু অনেক কালেকশন আজকে নতুন নতুন প্রোডাক্ট দেখাবো। খুবই কমফোর্টেবল, খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি একমাত্র টপ এইট কালেকশনে। আপনারা অবশ্যই অবগত আছেন। আর আমাদের ব্র্যান্ডিংয়ের নামটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, টপ এইট কালেকশন। আমাদের এই টি শার্টটা আমি ঠিকানাটা সহজে বলেছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেনে চলে আসবেন, আমাদের এই টপ এইট কালেকশন পেয়ে যাবেন। তো আর কথা বলাচ্ছি, আজকে প্রোডাক্টে চলে যাচ্ছি। যেহেতু প্রচণ্ড তাপদাহ চলতেছে, আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে কিন্তু অনেক তাপদাহ চলতেছে। আল্লাহ পাক সবাইকে মুশকিল আসান করুক। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আমরা নিয়ে চলে আসি সাদাবাহারে, খুবই আরামদায়ক, গরমে সবচেয়ে আরাম এই প্রোডাক্টগুলো। যারা যারা বাসায় নিয়ে সেল করতে চাচ্ছেন বা অফিসে, আপনার শোরুম, মার্কেট যেখানে সেল করবেন, আলহামদুলিল্লাহ খুব আরাম এগুলো সেল করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস। ওনাটা আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এগুলো প্রোডাক্ট নিতে হলে আমাদের টপ এইট কালেকশন চলে আসবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা আর খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। সাদাবাহারে, পাকিস্তানি সাদাবাহারের ভিতরে খুব সুন্দর এদিকে কাজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যে গলার কাজটা দেখাই, দুইটা বাটন দেওয়া আছে, এখানে কিন্তু আপনার লেস দিয়ে করা আছে গলাটা। তো এগুলা কালার নিতে হলে মাত্র চারটা কালার হয়। আর আপনারা অবশ্যই অবগত আছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি যারা নেবেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। আমরা কিন্তু খুচরা সেল করি না। যারা যারা পাইকারি নেবেন, ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন বা আপনার বড় ব্যবসা আছে, প্রতিষ্ঠান আছে, আপনারা অবশ্যই আমাদের কাছে এগুলো কালেক্ট করতে পারবেন খুব সহজে। যারা যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি চলে আসবেন, ঢাকার বাইরে যারা আছেন তারাও আসতে পারবেন। নাহলে অনলাইনে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সেল করা হয়, যেটা আপনি স্ক্রিনে নাম্বার দিচ্ছি, নিচে যে নাম্বারটা, এগুলো অবশ্যই এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা এখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দেখেন সাদাবাহার আরেকটা প্রোডাক্ট নিচ্ছি, আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দেন। স্ক্রিনশট দিলে হয় কি, আমরা সহজেই প্রোডাক্ট আপনাকে বের করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। এই হচ্ছে দেখেন সাদাবাহার মাশাআল্লাহ অল ওভার কাজ করার ভিতরে, উপর থেকে একবার নিচ পর্যন্ত। হ্যাঁ, লেজের কাজ দেখেন এবং ফিনিশিংটা দেখেন। আর আমি কাছ থেকে দেখি, এটা কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, গলার লেয়ারটা কত সুন্দর করে করা আছে, তিনটা বাটন দেওয়া আছে, লেস দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রোডাক্টের বডিটা, এটা হচ্ছে দুপাট্টা। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন টপ এইট কালেকশনে। আমরা প্রাইসটা কেন বলতেছি না, আমরা সরাসরি পাইকারি বিক্রেতা, যেহেতু আমরা হোলসেলের বিক্রেতা আমরা প্রাইস বলবো না। আপনারা সরাসরি চলে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে এই স্ক্রিনশট পাঠালে আমরা প্রাইসটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি, হ্যাঁ, আমরা প্রাইস বলি না, আপনারা অবশ্যই জেনে নেবেন। তো সাদাবাহারের আরেকটা কালেকশন দেখাচ্ছি। আজকে শুধু সাদাবাহার দেখাবো, অনেক ডিজাইন হবে, ভিডিও বেশি বড় করবো না, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। এই দেখেন কতটা গর্জিয়াসফুল একটা প্রোডাক্ট, এত সুন্দর লেস দেওয়া, রঙিন সুতা সাজানো, রংধনু যেটাকে বলে, ওড়নাটা হচ্ছে রংধনু। দেখেন ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। শুধু আপনারা নিবেন ইনশাআল্লাহ এগুলো সেল হয়ে যাবে। রংধনু ওড়নার ভিতরে খুবই কালারফুল একটা ওড়না। আর এটা কিন্তু কালার পাবেন মাত্র দুটা। তাই আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি সেট ধরে। যারা যারা আমাদের প্রোডাক্ট নেবেন, যে দুইটা থাকলে দুইটাই নিতে পারবেন, যারা চারটা থাকবে চারটাই নিতে পারবেন, যেটা ছয়টা বান্ডিল আছে এভাবে আপনি বান্ডিল ধরে নিতে হবে। আইসা আপনি বলবেন ভাই এখান থেকে একটা, এখান থেকে দুইটা, এভাবে কিন্তু আমরা সেল করি না। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, যেহেতু একটা বান্ডিল হয় আপনারা বান্ডিল ধরে নেবেন। এই যে একটা সাদা বাহার, খুবই খুবই কমফোর্টেবল আর খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ফ্রন্ট পার্টের ভিতরে খুবই ইউনিক একটা কালার, আপনারা গ্রিন কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা গলার কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ। যদি আমি প্যানেলের দিক দেখাই, খুবই দারুণ একটা প্যানেল দেওয়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগবে যারা নেবেন বা আপনারা সেল করতে পারবেন খুব আরামে। তারপর যে ওনার দেখাবো মাশাআল্লাহ অল ওভার গর্জেস, একবারে ফুল সুতা গর্জেস করা প্রোডাক্ট। এই হচ্ছে ওনাটা দেখেন, দুপাট্টা দেখছেন খুবই সুন্দর, খুবই ইউনিক। তো এগুলো প্রোডাক্ট কিন্তু প্রতিনিয়ত আমাদের নামতেছে, আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমটায়। শোরুম ভিজিট করার ঠিকানা আমি আবারও বলছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের seven, top eight collection. Top eight collection কিন্তু আমাদের এই লাল টি শার্টটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা টপ এইট কালেকশন আসার পরে লায়ন টাওয়ার সাত সেভেন ওঠার পরে লিটার লাল টি শার্টটা দেখবেন। এগুলা কালার হয় চারটা করে, দেখেন আপনার চার পিস নিয়ে কিন্তু আপনার ব্যবসা আপনি আরম্ভ করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন আমাদের এই টপ এইট কালেকশনের ঠিকানা। প্রতিনিয়ত কিন্তু আমাদের এগুলো ভিডিও আপনারা আপলোড পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই দিবেন। সেই মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।